আমাদের প্রত্যেক মানুষের একটা লিমিট থাকে, একটা সীমা থাকে, অনেকটা জেলখানার মতো। ওই সীমার বাইরে সাধারণত আমরা যেতে পারি না এবং আমার আমরা যাবার স্বপ্নটাও দেখি না সাধারণত, অনেকে দেখে। এই সীমানাটা কিছুটা তৈরি হয়ে এসেছে আর কিছুটা আমরা তৈরি করেছি। যেমন ধরা যাক আমি দশ ফুট উপর থেকে লাফ দিতে পারি, ওখান থেকে লাফ দিতে আমার বুক কাঁপে না, কিন্তু আমি পনেরো ফুটের উপরে গেলে আমার হাত পা কাঁপাকাঁপি শুরু করে দেয়। তার মানে হচ্ছে পনেরো ফুট হচ্ছে আমার সীমানা। আমি ওই সীমানা অতিক্রমের জন্য খুব একটা চেষ্টা করিনি, সাহসটা করিনি, মনের বাসনাও করি নাই। ফলে আমি পনেরো ফুটে উচ্চতার মধ্যে আটকে আছি। আমাদের মনের চিন্তার ঠিক এরকম অনেক সীমাবদ্ধতা আছে। আমরা অনেক কিছু মেনে নিই যে আমি এইটুক, আমি এর বাইরে না, আমি পড়াশোনা করব, একটা চাকরি করব, যে ফরম্যাট সোসাইটি আমাকে দিয়েছে সেই ফরম্যাটের মধ্যেই আমি থাকব, আমার একটা মানসিক শান্তি হবে, সুন্দর একটা ঘুম হবে, এই হচ্ছে আমাদের লিমিট। আমি এর বাইরে যেতে চাই না। পরিবর্তন করতে গেলে অনেক সমস্যা হয়, অনেকের সঙ্গে মতবিরোধ হয়, কনফ্লিক্ট হয়, সেখান থেকে হয়তো একটা আন্দোলনের মতো অবস্থা হতে পারে, আমার রাতের ঘুমটা নষ্ট হতে পারে, শান্তির ঘুম নষ্ট হতে পারে। অনেকেই বলে যে যাই হোক তাই হোক, দুই বেলা খেয়ে রাতে তো শান্তিতে ঘুমাচ্ছি। অর্থাৎ তার জীবনের চাওয়াটা হচ্ছে দুবেলা খাওয়া এবং রাতে শান্তিতে ঘুমানো। এই ধরনের ছোট ছোট স্বপ্ন, এই ধরনের ছোট ছোট সীমানায় আমরা আটকে আছি। আমার মনে হয় অ্যাজ এ হিউম্যান বিইং এবং অত্যন্ত বুদ্ধিবৃত্তিক একটা প্রাণী হিসেবে আমাদের এই সীমানাগুলোকে, আমাদের এই পাঁচিলগুলোকে ভেঙে ফেলার দরকার। অন্তত হাতুড়ির আঘাতটা তো করা দরকার। এই আঘাতটা হচ্ছে অনেকটা চিন্তা থেকে, কিছুটা কর্ম থেকে। প্রথমে চিন্তা, আমি যদি ভাবতেই না পারি তাহলে কাজটা করব কিভাবে? আমরা ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে যখনই কোনো একটা সীমানা অতিক্রমের চেষ্টা করি, আমরা বাধার মুখে পড়ে যাই।
ব্যক্তি জীবনে হয়তো পরিবারে বা বন্ধু মহলে অথবা কোনো একটা বিষয় আমি প্রকাশ করতে চাই, একটা মত, আমি বাধা পাচ্ছি, আমাকে বলা হচ্ছে এই মতটা করা প্রকাশ করা যাবে না, বা যে যেটা আছে সেটিং, এই সেটিংয়ের বাইরে কোনো কথা বলা যাবে না। তখন আমরা ভয়ে চুপসে যাই। ভয়টা কিসের? সাধারণত ভয়টা হয় কোনো কিছু হারানো। হয় আমি আমার কমফোর্টেবল সিচুয়েশনকে হারাতে চাই না, অথবা আমি ফিজিক্যালি বা সাইকোলজিক্যালি কোনো আঘাত পেতে চাই না। এই যে আমি একটু ত্যাগ করতে চাই না, একটু আরামকে বিসর্জন দিতে চাই না, এটা আমাকে দিন দিন অভ্যাসগতভাবে কাপুরুষ করে তোলে। আমি কাপুরুষের অভ্যাসে প্রতিদিন অভ্যস্ত হচ্ছি, আমার স্বপ্নগুলো ছোট হচ্ছে, আমি দাস সুলভ হয়ে যাচ্ছি। যদি কোনো মানুষ কোনো বিষয়ে একটু কথা বলে বা একটু চিন্তা করে, তার যে সীমানা সে একটু ভাঙার চেষ্টা করলো, চিন্তা করে অথবা কথা বলে অথবা কাজ দিয়ে হাত দিয়ে সামনে এগিয়ে গিয়ে, এরপরে সে ব্যর্থ হয়ে গেল, কাজটা সফল হলো না, তার কথাটা টিকলো না, তারপরেও আমি বলবো সে এক স্টেপ এগিয়েছে, সে সফল। অন্তত নিজের মনের বাধাকে সে অতিক্রম করতে পেরেছে। এতদিন সে ভাবতেই পারতো না, এখন অন্তত সে ভাবতে পারে। এতদিন সে কথাই বলতো না, এখন অন্তত সে একটু কথা বলে, একটু বলে যে না, আমি এটা পছন্দ করছি না, এইটা আমার মনে হচ্ছে ঠিক, বা তোমার কথাটা, তোমার এই মতটা আমার ভালো লাগছে না, এর বিপক্ষে আমার ভালো মত আছে। এই যে সে প্রকাশ করতে পারছে স্পষ্টভাবে, এটাও একটা সাফল্য। আজকের একটু একটু সাফল্য কালকের অনেক বড় সাফল্য নিয়ে আসবে। অন্তত আমাদের নিজেদের সৃষ্টি করা চিন্তাগত বাধা, কথা বলার অক্ষমতাকে প্রতিদিন একটু একটু করে অতিক্রম করার চেষ্টা করা উচিত আমি মনে করি। কারণ আমি কেন সীমাবদ্ধ হয়ে থাকব? আমি এমনিতেই মারা যাব একদিন, তো আমি কেন কথা বলবো না? কেন মানুষের সবে আমার মনে হয় সবথেকে দুর্বল হুমকি হচ্ছে তোমাকে মেরে ফেলবো বা তুমি মারা যাবা। এর মতো মানে থার্ড ক্লাস হুমকি আর নেই। কারণ হাজার বছর ধরে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন প্রাণী মারা যাচ্ছে, প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করে, আমিও করবো, তুমিও করবা। তো যা করতেই হবে, তাকে ভয় পেয়ে কেন নিজের সামর্থ্যকে গোপন করা? কেন প্রলয়োল্লাসে নজরুলের মতো আমরা কেন উজ্জীবিত হতে পারি না? আমাদের বাধাগুলোকে আমাদের অতিক্রম করতে হবে একটু একটু করে, চিন্তা করে, কথা বলে, একটু কাজ দিয়ে। এটা একসময় অনেক বড় একটা উন্নতির দিকে নিয়ে যাবে, আস্তে আস্তে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে, আস্তে আস্তে ব্যক্তিত্বের একটা উচ্চ মার্গে আমরা চলে যাব। কথা বলতে হবে, তোমার মত প্রকাশ করতে হবে। ভয়তে যে বুকটা কাঁপে, আমাদের এই বুক কাঁপাকে অ্যাভয়েড করতে হবে। যে হৃদয় আমাকে কাঁপুনি দিয়ে আমাকে কাপুরুষ হতে উৎসাহিত করে, সেই হৃদয় না থাকাই ভালো।